কিশোর কিশোর দুরন্ত কিশোর, গ্রামের কিশোর এক, লাল ইতিহাসে সেই কিশোরের নাম নেই উল্লেখ। একাত্তরের ধোঁয়াটে ভয়াল কোনো এক কালো রাতে, দেশকে মুক্ত করতে কিশোর অস্ত্র উঠায় হাতে। আগুন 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 জ্বলছে, গুলির শব্দ ওঠে, কাঁধে রাইফেল, বুকে মনোবল, সাহসী কিশোর ছোটে। বাবাকে বলেনি, মাকেও বলেনি, জানে না বাড়ির কেউ, কিশোর হয়েছে মুক্তিযোদ্ধা, বুকে সাহসের ঢেউ। দিন চলে যায়, মাস চলে যায়, বাবা মা খবর পায়, খানসেনাদের সঙ্গে লড়ছে কিশোর সোনার গাঁয়। তারপর গেল আরো বহুদিন, গেল আরো বহু মাস, এলো কাঙ্ক্ষিত সোনালী বিজয়, ঘরে ঘরে উল্লাস। সূর্য উঠল রক্ত আভায়, চন্দ্র উঠল রাতে, সেই কিশোরের নাম লেখা আছে শত শহীদের সাথে।